আজকে সকালের নাস্তা এই যে চালের রুটি আর দুধ চা। তো দুধ চা কিন্তু অনেক দিন পর খাওয়া হচ্ছে। তো দুধ চা দিয়ে এরকম রুটি খেতে কে কে পছন্দ করেন চাইলে কমেন্টে জানাতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। বিসমিল্লাহ করে এখন চা নাস্তা করে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো নাস্তা করা শেষ, সকাল সকাল বাজারঘাট চলে এসেছে। এখানে আনা হয়েছে তেলাপিয়া মাছ। তো সকাল সকাল বাজার, মাছগুলো টাটকা। আর এখানে আনা হচ্ছে এই যে মুরগির কি বলে খাসা আর কি, এই যে এগুলো কিন্তু পাওয়া যায় কিনতে, এগুলো আনা হয়েছে। এই তো। আর হচ্ছে এই যে দলি কলিজা, আমরা তো এটাকে দলি কলিজা বলি, জানি না কে কি বলে, অনেকে ফুসফুসিও বলে। এই যে গরু, এই যে দলি কলিজা, এই তো। এইটা হচ্ছে মাছ মাংসের বাজার, মাংস তো নয়। আর এই যে 1 লিটার তেল, 2 কেজি পেঁয়াজ। এখন এই বাজার ঘাটগুলো অফ ক্যামেরা সব গুছিয়ে নেব। সব কিছু কেটে কুটে এই তো একেবারে রান্নায় চলে আসলাম। রান্নার জন্য এই তো কড়াই বসিয়ে তেল গরম করে আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, যা যা লাগে আর কি রান্নায়, তো সবই আমি দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না করব মুরগির হাড্ডিযুক্ত মাংস। মুরগির বুকের অংশ আছে, আবার পিঠের অংশ আছে, তো হাড্ডি মাংস মিলেই আর কি। তাই তো সব দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দেব। তো এই হাড্ডিযুক্ত মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আমাদের বাসায় তো আলু না হলে আবার চলে না। তাই তো আমার মশলা যা লাগবে সব দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, এটাই হচ্ছে আমাদের নিয়ম। কেউ কারোর সাথে বেইমানি করবেন না, তাহলে কিন্তু আপনি আমি কেউই এগিয়ে যেতে পারবো না। এই তো এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় এই যে 3-4টে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এই তো হাড্ডিযুক্ত মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো কিছু সময় কষিয়ে তারপরে আলুটা দিয়ে দেব। এই তো মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই তো আলু দিয়ে দেব। তা আলু আমার মনে হয় কম বেশি সব ফ্যামিলিতেই একটা পছন্দের সবজি। তো আমাদের বাসায় তো মাংসের সাথে আলু না হলে চলে না, মাছের সাথেও আলু দিতে হয় মাঝে মাঝে। তো আসলে মনে হয় এক একজনের এক একটা পছন্দের খাবার আছে। তো বিশেষ করে আলুটা কিন্তু কম বেশি সবারই পছন্দ। এই তো আলুগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এই তো মাংস রান্না ডান। এখন সব শেষে টালা জিরের গুঁড়ো দিয়ে দেব। তো টালা জিরের গুঁড়োর ফ্লেভারটা খুবই ভালো লাগে। হয়ে গেল রান্না। আর আমাদের সরকারি ডাল তো আছেই, আর কি লাগে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বলুন তো। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হয়েছে। অফ ক্যামেরায় দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলাতে মেয়ে একটু আবদার করলো মিষ্টি খাওয়ার জন্য, আর আজকে খাবে লাচ্ছা সেমাইয়ের মিষ্টি। তো সেটাই বানানোর জন্য এখন কিচেনে চলে আসলাম। তো এই তো মেয়ের আবদারে লাচ্ছা সেমাই দিয়ে মিষ্টি বানিয়ে নেব, আর আমার আপুদের সাথে শেয়ার করব না এটা কি হয়? তাই ভাবলাম আমার আপুদের সাথেও একটু শেয়ার করে দিই মিষ্টিটা যখন বানাবোই। তো আমি এখানে মিষ্টি বানানোর জন্য এক প্যাকেট লাচ্ছা প্রাণ সেমাই নিয়েছি, প্রাণের লাচ্ছা সেমাই, যে কোনো সেমাই হলেই হবে লাচ্ছা সেমাই। এখন আমি লাচ্ছা সেমাইটাকে ভেজে নেব।
তো লাচ্ছা সেমাই ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, চুলা অন করে দিয়েছি। আর এই তো কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য, দেখতেই পাচ্ছেন। তবে এখানে ঘি হলে আরও বেশি ভালো হতো, তাতেও সমস্যা নেই, যেহেতু আমরা বাসায় তো খাবো, কোনো মেহমান নেই, তো সেই জন্য সাদা তেলটা দিয়ে চালিয়ে দিলাম। আর আমার হাতের কাছে যখন যা কিছু থাকে তাই দিয়ে আমি চেষ্টা করি নাস্তা তৈরি করার জন্য। এটা তো কম বেশি আমার সব আপুরাই জানে। তো আমি আজকে সাদা তেল দিয়ে ঘিয়ের কাজটা করে নেব। সময় তো এমনিতেই ঘি দিয়ে ভাজা থাকে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই যে 2-3 টুকরা তেজপাতা আর 3টে এলাচ দিয়ে দিলাম। 2-1 সেকেন্ড একটু নাড়াচাড়া করে সেমাইগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এই তো সেমাইগুলো, এখানে এক প্যাকেট সেমাই আছে। সেমাইটা কিন্তু আমি আগে ভাগে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটা কিন্তু আমি বলতে ভুলিয়ে গিয়েছিলাম। তো সেমাইটা ভাজার আগে অবশ্যই গুঁড়ো করে নেবেন। এই তো আমি কিন্তু চুলার আঁচটা একেবারে লো আঁচে রেখেছি। আর এই তো লো আঁচে রেখে সেমাইটা ভেজে নিয়েছি। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। তো 2-1 মিনিট নাড়াচাড়া করে এই তো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার মিষ্টি অনুযায়ী দিয়ে দেবেন। তো এখন চিনিটা ভালো করে মিক্স করে দেব। এই তো নাড়াচাড়া করে মিক্স করে নিতেছি। চিনিটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব এই তো 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই যে গুঁড়ো দুধটা একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে যেন দলা পাকিয়ে না যায়। এই তো এখন ভালো করে সেমাইয়ের সাথে নাড়াচাড়া করে মিক্স করে দেব। গুঁড়ো দুধ আর চিনি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আমি যে মশলা দিয়েছিলাম গোটা মশলা, সেগুলো অফ ক্যামেরায় তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব জাল করা এই যে দুধ। তো দুধটা আমি একটু একটু করে মিশাবো, একেবারে দেব না। এই তো এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। দেখেছেন আমি কত বুলো মন, আমার পাশেই আছে কনডেন্স মিল্ক, তো সেটার আগেই দিয়ে দিয়েছি লিকুইড দুধ। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এখানে প্রায় 4-5 চামচের মতো আছে। তো এটাকে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
এখন দিয়ে দেব এই যে ফুড কালার, একটু কালারের জন্য এটা, আর কোনো কিছু না। এই তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মনে হচ্ছে আর একটু লিকুইড দুধ লাগবে। যখন দেখবেন এটা হয়ে গেছে, এটা জড়ো হয়ে আসবে, তখন চুলাটা বন্ধ করে দেব। এই তো মিষ্টি বানানোর জন্য ডোটা একদম রেডি। এই যে দেখুন একেবারে শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব অফ ক্যামেরায়, একটা প্লেটে ঢেলে নেব। এই যে দেখুন কেমন দলা পাকিয়ে গেছে, এই যে একদম রেডি। এই যে এভাবে একটু হাতে নিয়ে দেখবেন, যারা না বুঝতে পারেন, আমরা তো চোখে দেখলেই বুঝতে পারি। আবার কেউ কিছু মনে করবেন না, আমরা তো কাজ করতে করতে আমাদের আইডিয়া হয়ে গেছে, তো সেই জন্যই বলছিলাম আর কি। এই তো একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি, আর এটা হাতে সহ্য হয় এমন অবস্থায় কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এখানে নিয়েছি একটু সাদা তেল, যেহেতু আমার বাসায় ঘি নেই, আর নিয়েছি কিছুটা গুঁড়ো দুধ। এখন আমি এই তো মিষ্টিগুলো বানিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নেব। হাত অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে এসেছি, এটা তো আমার সব আপুরাই করে কম বেশি। এই তো মিষ্টিগুলো যার যার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। কেউ গোল পছন্দ করে, কেউ লম্বাটে পছন্দ করে। এই তো আমি আমার পছন্দ মতো বানিয়ে নিচ্ছি। এই তো একটা মিষ্টি বানিয়ে নিলাম। আর এই তো এখন গুঁড়ো দুধের মধ্যে একটু গড়িয়ে নেব। এই তো আমার একটা মিষ্টি হয়ে গেল, মাশাআল্লাহ। তো এইভাবে করে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এই তো একটা প্লেটে এখন রেখে দিচ্ছি। তো আমি আপনাদের দেখানোর জন্য আরও একটি মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো কেউ গোল, কেউ লম্বা, যার যেরকম পছন্দ আর কি, তো সেইভাবেই বানিয়ে নেবেন। এই তো আমি একটু লম্বাটে বানিয়েছি। এটা দুই হাতের তালু দিয়ে, দুই হাতের তালুর সাহায্যে ইয়েও করা লাগে না, এমনি হয়ে যায়, এক হাতেই হয়ে যায়। এই যে দেখুন এতটা সুন্দর আঠালো হয়েছে। এই তো আমি আরও একটি মিষ্টি বানিয়ে নিলাম। তো এভাবে একে একে করে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। এই তো মাশাআল্লাহ, এই তো দেখুন কতটা সুন্দর। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক মজা।
এই তো বানিয়ে ফেললাম এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে আমার 13টি মিষ্টি হয়েছে মাশাআল্লাহ। তা আপনারা চাইলে ছোট বড় করে বানিয়ে নিতে পারেন, যে যার খুশি মতো। এটা গোল শেপও দেওয়া যায়, যার যেরকম খুশি আর কি। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি মাশাআল্লাহ। কেউ যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু অসম্ভব মজাদার একটা মিষ্টি। এই তো মেয়ের আবদারে বানিয়ে নিলাম লাচ্ছা সেমাই দিয়ে পারফেক্ট মিষ্টি। তা আমি তো মানুষটাই এইরকম, আমার হাতের কাছে যা থাকে তা দিয়ে আমি বানিয়ে নেই। তো আমার হাতের কাছে ঘি নেই তো কি হয়েছে, মিষ্টি কি বানাতে পারিনি? অবশ্যই বানিয়েছি। তা আপনারাও বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।